দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে এবং ঠাকুরকে সাজানো হয়ে গেছে। মাঝখানে সিংহাসনে আমার মা লক্ষ্মী রয়েছে, আর এখানে বড় মা লক্ষ্মীর ফটো। আর এইখানে দেখো অনেক দিন পর আমি নারকোল কোড়াতে বসেছি, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড কোড়াবে না, আমাকেই কোড়াতে হবে, ও অন্যান্য কাজে ব্যস্ত। আর তারপর দেখো আমার বেটু কিরকম নারকোল কোড়াচ্ছে, কিরকম শিখিয়েছি বলো। এখানে আমাদের কর্তামশাইও লেগে গেছে। অ্যাকচুয়াল কি বলতো, আমাদের বাড়িতে যখন কোনো পুজো হয় না, দেখো আমার ছোট বোনও কিন্তু আমি আর বুনু মিলে আর কি নাড়ু মোয়া মুরকি এগুলো বানাচ্ছি। আমি যেটা বলছিলাম, আমাদের বাড়িতে যখন কোনো পুজো হয় না, সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি। আচ্ছা, মোয়ার পার্ট তো হলো। এবার দেখো কিরকম ভাবে সিংহাসনটা আমরা সাজিয়েছি। অল্প ছোটোর মধ্যেই সাজিয়েছি, কারণ পরপর পরপর চলছে সরকার বাড়িতে, সেই জন্য আর সেরকম ভাবে সাজানো হয়নি, মানে সময়েরও অভাব। আর এদিকে যতটা যা পেরেছি করেছি, করে আমি একটু ঠাকুরকে প্রণাম সেরে নিচ্ছি। আর আজকে কিন্তু সেরকমভাবে মেকওভারও করতে পারিনি। যাই হোক, ঠাকুরমশাই অলরেডি বসে গেছেন পুজো করতে। আর যেহেতু লক্ষ্মী পুজো জানো তো কাসর ঘন্টা বাজে না, শাঁখ উলুর পরেই পুজোটা হয়। আর এইখানে দেখো আমার বেটু কিরকম ভোগ সাজাচ্ছে, বরাবরই ও না ভোগ সাজাতে খুব ভালোবাসে ছোটোর থেকে। দেখো সমস্তটা নিজে হাতে সাজাচ্ছে। আর এই যে দুজন দেখছো, মাম আর এদিকে আমাদের তিন্নিমা, দুজনে মিলে কিন্তু কিরকম নাড়ু পাকাচ্ছে। দেখো আবার নাড়ু পাকাতে পাকাতে তোমরা আবার মুখে না দিয়ে দিও, এটাই আমার চিন্তা। দুজনকেই বলছি কিন্তু সবাই কিন্তু সতর্ক থেকো। হ্যাঁ, আর এখানে দেখো মোটামুটি ভোগ সাজানো হয়ে গেছে। আর লক্ষ্মী পুজোয় ঠাকুরমশাইদের এতটাই ব্যস্ততা থাকে যে ওনারা কিন্তু বেশি টাইম কারোর বাড়িতেই দিতে পারে না। আর আমি একটু তাড়াতাড়ি করে ছোটো বাটিতে তরকারি তুলেছিলাম, খুব রাগ করছে সবাই। আমি একটা বড় বাটির মধ্যে যেটা মায়ের মানে ভোগে যাবে পাঁচমিশালি তরকারি, সেইটা সাজিয়ে দিচ্ছি। মোটামুটি ভোগ সাজানো হয়ে গেছে, তার আগে পুজোও হয়ে গেছে। দেখো কিরকম সাজিয়েছে ভোগটা। যাই হোক, ঠাকুরকে নিবেদন করা হওয়ার পরেই কিন্তু আমি দেখাচ্ছি। আর লক্ষ্মী পুজোতে জানো একটু পাঁচালিও পরে নিতে হয়। আমি অলরেডি পাঁচালি পরিয়ে, মানে ঠাকুরমশাই পুজো হয়ে গেছে, পাঁচালি পরে আমি একটু ধূপ ধুনো মাকে দেখিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু মানে সবারই সারাদিনের উপোস, আর যেহেতু সন্ধ্যের পরে মোটামুটি ধরো আমাদের 6:30 7টা নাগাদ, 6:45 নাগাদ পুজোটা শুরু হয়েছিল। এই দেখো আমাদের কর্তামশাই, এটা হচ্ছে খিদের বহিঃপ্রকাশ। উপোসের পরে মানে ওদের মধ্যে না একটা পাগলামি সৃষ্টি হয়, কি ভোম বলে ভোম বলে বলছে, মানে এতটাই খিদে পেয়ে গেছে। তো এখন এগুলো আর কি তার বহিঃপ্রকাশ তোমাদের দেখাচ্ছি। আমার ছোট বুনু দাঁড়িয়ে আছে, ভগ্নিপত দাঁড়িয়ে আছে, আর এখানে আমি আর মাম একটু ঠাকুরকে আবার একটু প্রণাম করে নিচ্ছি। আমি কিন্তু উলুতে এক্সপার্ট, যত পুজোর উলু আমি দিই, আর আমাদের কর্তামশাই শাঁখটা বেশি বাজান, আর আমাদের মিমো পারে শাঁখ বাজাতে। এরপরে কিন্তু সবাই আমরা পুজো হয়ে গেলে মায়ের যে ভোগটা দিয়েছি ওই ভোগটাই আমরা সবাই মিলে আগে খাবো। তারপরে সব এই দেখো অলরেডি ওরা খেতে বসে গেছে, তারপরে কিন্তু আমরা প্রসাদ বিতরণ করবো। তার জন্য প্রসাদের জন্য আমাদের ক্যাটারিং থেকে প্যাকেট তৈরি করে আসে, আর সব প্যাকেটের মধ্যে মায়ের ভোগ আমি একটু করে দিয়ে দিই।
ভিডিও করবে, ক্যামেরা করবে, যাই হোক। হ্যাঁ, এখন আমার পুজো হয়ে গেছে। এই পুজোর জন্য সকাল থেকে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি আমরা, তারই ফলশ্রুতি হচ্ছে এইটা। যাই হোক, এখন মনের শান্তি। ডাব সন্দেশ দে বুনুকে একটা। আচ্ছা হ্যাঁ, বুনু ডাব সন্দেশ ভালো করে ওই খাবে, এটা কড়া মিষ্টিও খাবে না।
তারপরে অজয় খাবে। এই দেখো এখন ভোগ তরকারি। আচ্ছা ফল টল দিসনি, নাড়ু ফল দিসনি? আচ্ছা নাড়ু পরে দেওয়া যাবে, ঠিক আছে, এগুলোই খাক এখন।
সবাই প্রসাদ হাতে হাতে নিয়ে বসে গেছে।
আমাদের মামও কিন্তু এখন কি সুন্দর উপোস করা শিখে গেছে।
খাচ্ছে
দেখো এর আগে কিন্তু বাড়িতে কোনোদিনও সেরকম ভাবে উপোস করেনি, এখন কিন্তু ও টানা আমাদের সাথে উপোস করেছে। দেখো এখন মাম আর মিমো একসাথে প্রসাদ খাচ্ছে।
জল
এদিকে আমাদের জয়ন্ত বেচারাও বাড়িতে কোনোদিনও লক্ষ্মী পুজো নাকি উপোস করে না, সে কিন্তু এইখানে দিদির বাড়িতে এসে দেখো কিরকম উপোস করেছে।
খিচুড়ি খেয়ে জল খেতে নেই। জয়ন্তবাবু হাত চেটে খাচ্ছে, খিচুড়ি বলতে গিয়ে মিঠু
এখন বাজে রাত্রি 8:30 নাগাদ, এখন সবাই প্রসাদ খাচ্ছে। তিন্নিমা স্পুনে, মানে স্পুন ছাড়া ও খেতে পারে না, ও প্রসাদ খাচ্ছে, ও কিন্তু উপোস করে, সেই ছোট্ট থেকে তিন্নিমা উপোস করে।
স্পুন ছাড়া খায় না।
আর এইখানে আমাদের যে মানে প্রসাদের যে পার্সেলটা আসে সেই পার্সেলটা তোমাদের দেখাচ্ছি কি কি আছে। এই যে মিমো খুলেছে দেখো, পোলাও আছে, ভেজিটেবল চপ আছে, ফুলকপির রোস্ট আছে, তারপরে ছানার কোপ্তা আছে, মিষ্টি আছে, চাটনি আছে।
চপ মিষ্টি
এখানে সব প্রসাদ খাচ্ছে। আর ওদিকে দেখলে সোনাদানা বসে বসে হাসছে, সামনেই তো ওদের বার্থডে, সেই জন্য আরো হাসছে। আর এইখানে আমাদের বাড়ির লোকেদের জন্য প্যাকেট আর হয়নি, সেটা আর কি যারা বাড়িতে বসে খাবো তাদের জন্যই। দেখতেই পাচ্ছ এটা মনে হয় ফুলকপির রোস্ট, ওদিকে আলুর দম, এখানে ছানার কোপ্তা প্রায় শেষ হয়ে এসছে, সবার খাওয়া হয়ে গেছে। এখনো পোলাও রয়েছে, আমরা বাড়িতে এখনো সবাই খাইনি। ভেজিটেবল চপ রয়েছে, চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, এই হচ্ছে। আর পাঁপড় তো আছে। আমাদের লক্ষ্মী পুজোর মানে মেনুটা মানে মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের বাড়িতেও ভালো মতো পুজো হয়েছে।
দেখা হবে পরের ভিডিও।